মা হতে চলেছেন অভিনেত্রী লিজা হেডেন। তার ভীষণ আনন্দের সঙ্গে এই কথাই ভক্তদের জানালেন তিনি। সম্প্রতি নিজের এই ইনস্টাগ্রামে পোস্ট এই খবরে জানানো মডেল অভিনেত্রী। নিজের ডাস্কি লুক, উচ্চতা এবং ভিন্ন ধারার বিভিন্ন অভিনয়ের জন্য তিনি দর্শকের নজর কেড়েছে। কুইন ছবিতে শ্যামলা যুবতী ভগ্নীলক্ষ্মীর ভূমিকায় তার দুর্দান্ত অভিনয় দর্শকের নজর কেড়েছে। তিনি আরও একবার অস্ট্রেলিয়ার বিচে লাস্যময়ী লিজা ঘোষণা করেন নিজের মাতৃত্বের। বিকিনির ঝলকানির লিজার বেবি বাম্প মিষ্টি কত সুরতায়, এমনই মনে করেন লিজা। নিজের পোস্টে লিখেছেন, শিশু আগমন হাম্বল বিগিনিং। প্রসঙ্গত, গত বছর সেপ্টেম্বর মাসে ঠিক এমন একটা ইনস্টাগ্রামে পোস্টের মধ্যে নিজের বাগদান পর্বের কথাও ঘোষণা করেছিলেন লিজা। নিজের অধিকার এবং একাধিক বিয়ের ছবিও তিনি সোশ্যাল নেটওয়ার্কে সাইটে পোস্টও করেছিলেন। স্বামীর বংশ পরিচয় নিয়ে যখন প্রশ্ন উঠেছিল তখন তার তীব্র প্রতিবাদ করেছিলেন লিজা। এবার আরও সেই সোশ্যাল মিডিয়ায় হাত ধরে ভক্তদের সুখবর দিলেন তিনি।